কর্মীরা। ইতিমধ্যেই আওয়ামী লীগের উপর কঠিন হামলা চালাচ্ছে সেনাবাহিনী, এমনকি অন্য অন্য বাহিনীও সেখানে গিয়ে উপস্থিত হয়েছেন। হাজার হাজার সশস্ত্র বাহিনী উপস্থিত হয়ে অস্তিত্ব রাখছেন না আওয়ামী লীগের, পালাতেও পারছেন না তারা। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে প্রথমে হামলা শুরু করেছিল, তারপর কিভাবে সেনাবাহিনীর হামলাতে আবার পালাচ্ছে আওয়ামী লীগ। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
অভিযান চলছে আর আহত সেনা সদস্যরা আশঙ্কামুক্ত চিকিৎসাধীন রয়েছে।
দর্শক, আপনারা সকলে জানেন গোপালগঞ্জ হচ্ছে আওয়ামী লীগের ঘাঁটি, আওয়ামী লীগের ভরপুর হচ্ছে গোপালগঞ্জ। প্রধানমন্ত্রীর এলাকায় সেখানে কিন্তু আওয়ামী লীগ থাকবে, এটাই কিন্তু স্বাভাবিক। এখন কিন্তু আওয়ামী লীগ নেতাকর্মীরা সেখানে কঠিন শক্তি দেখাচ্ছেন। তাদের শক্তি দেখানোর পর কিন্তু এখন কঠিন বিপদ ডেকে আনছেন, কেননা আওয়ামী লীগের নেতাকর্মীদেরকে এখন কঠিনভাবে পিটাচ্ছে সেনাবাহিনী। সেনাবাহিনীর গাড়িতে প্রথমে হামলা করেছিল তারা, এমনকি তাদের গাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছিল। সেনাবাহিনী অনেক নেতাকর্মী আহত হয়েছেন। এই জন্যই আওয়ামী লীগের উপর এখন কঠিন অ্যাকশনে যাচ্ছেন সেনাবাহিনী ও police সদস্যরা। দর্শক, সেনাবাহিনীর সাথে পাঙ্গা নিয়ে কি বিপদ ডেকে এনেছেন এই ভিডিওতে আপনারা দেখেছেন। সামনে আরও কি বিপদ করতে পারে আওয়ামী লীগ, সামনে কিন্তু আমরা পরবর্তীতে জানতে পারবো। দর্শক, ইতিমধ্যে সেখানে অনেক টিম পাঠানো হয়েছে, সেনাবাহিনীর সদস্য পাঠানো হয়েছে, বিজিবি পাঠানো হয়েছে। এবার পুরা গোপালগঞ্জ ঘিরে রেখেছেন সেনাবাহিনীরা। দর্শক, এখন আওয়ামী লীগ ঘর থেকে বের হবে না, কেননা এখন যে অবস্থা সৃষ্টি হয়েছে ঘর থেকে বের হলে কঠিন মারধর খাবে তারা। এই ভিডিওতে আপনারা দেখেছেন, এসব বিষয় নিয়ে আপনার কি মতামত জানাবেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।